নমস্কার। আমি শতদল বাচিক শিল্প গোষ্ঠীর আহ্বানে রবিবারের কবিতা শীর্ষক অনুষ্ঠানে আমার নিবেদন। আমি আমার স্বরচিত একটি কবিতা পাঠ করে আপনাদেরকে শোনাতে চাই। গদ্য কবিতা ছুটি। বাবা, আজ তোমাকে আর ডিউটি যেতে হবে না। কেন রে মা? আজ তো রবিবার, তাই না? অনেকেই তো ছুটি করে বাড়িতে থাকে, তুমিও নাই বা ডিউটি গেলে, আমাদের সাথে না হয় আজকের দিনটা রয়েই গেলে, জানো খুব মজা হবে। বাবা সবটা বুঝল। মেয়েকে মিষ্টি সুরে বলল, আজ না হয় তাড়াতাড়ি চলে আসব। মেয়ে অল্প আড়াল হতেই বাবা ভাবতে লাগলো, সত্যিই তো ছুটি, কিন্তু মাসের মধ্যে চারটে পাঁচটা রবিবারই তো বেতনটা অনেকটা বাড়িয়ে দেয়, সংসারটা ভালোভাবে চলে। ওহ, ডিউটি যাই, অনেক দেরি হয়ে গেল। নমস্কার।